আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি অচিরা বিশ্বাস। নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণীর মানুষের অভিযোগের কথা শোনেন এবং তা সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। তারুণ্য নির্ভর নতুন বাংলাদেশ গঠনে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই বিষয়ক এক আলোচনা সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা তথ্য অফিসার মোহাম্মদ রুস্তুম আলীর সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, এনজিও প্রতিনিধি, সুশীল সমাজের প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে জাতীয় শিক্ষা সপ্তাহ ও জেলা পর্যায়ে চুয়ান্নতম জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা উদযাপন উপলক্ষে এক প্রস্তুতি সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় আগামী বারো জানুয়ারি জাতীয় শিক্ষা সপ্তাহ ও তেরো এবং চোদ্দ জানুয়ারি জেলা পর্যায়ে চুয়ান্নতম জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার সিদ্ধান্ত গৃহীত হয়। এ ব্যাপারে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করা হয়। জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালামের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি শারমিনা সাত্তার, জেলা শিক্ষা কর্মকর্তা, জেলা উপজেলা শিক্ষা অফিসের কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে নড়াইলে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা গতকাল জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। এ প্রতিযোগিতায় শিশু থেকে নবম শ্রেণী পর্যন্ত তিনটি গ্রুপে শতাধিক শিশু প্রতিযোগী অংশগ্রহণ করে। জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আব্দুল মালেক মিয়ার সভাপতিত্বে চিত্রশিল্পী নিখিল কুমার দাস, প্রতিযোগী অভিভাবকগণ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় উন্মুক্ত বইপাঠ প্রতিযোগিতা গতকাল উপজেলা পরিষদের গণগ্রন্থাগারে অনুষ্ঠিত হয়েছে। উন্মুক্ত বইপাঠ শেষে রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তিনটি গ্রুপে এসব প্রতিযোগিতায় চল্লিশ জন প্রতিযোগী অংশ নেয়। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের একাডেমি সুপারভাইজার আশিস কুমার মজুমদার, সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা জীবন কৃষ্ণ মালাকার, টুঙ্গিপাড়া থানার এসআই মোহাম্মদ মনির, টুঙ্গিপাড়া সরকারি দুস্থ শিশু প্রশিক্ষণ ও পুনর্বাসন কেন্দ্রের টেকনিশিয়ান মোহাম্মদ হাফিজুর রহমান সহ আরও অনেকে সময় উপস্থিত ছিলেন। বায়োঅ্যাক্টিভ পেপটাইড বাছাই ও রোগ নিরাময়ে বায়োঅ্যাক্টিভ পেপটাইডের কার্যকর ভূমিকা শীর্ষক গবেষণা প্রকল্পে দক্ষিণ কোরিয়ার গবেষণা প্রতিষ্ঠান Korea Institute of Science and টেকনোলজির সঙ্গে চুক্তি করেছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। গতকাল দুপুরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখরের উপস্থিতিতে গবেষণা প্রকল্পটি স্বাক্ষরিত হয়। এতে বিশ্ববিদ্যালয়ের পক্ষে রেজিস্ট্রার মোহাম্মদ এনামুজ্জামান এবং কেআইএসটির পক্ষে ডক্টর চুয়ান্ন স্বাক্ষর করেন। বিশ্ববিদ্যালয়ের animal science and veterinary medicine অনুষদের ডিন ও বায়োমেট্রিক অ্যান্ড মলিকুলার বায়োলজি বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মাহবুব হাসানের তত্ত্বাবধানে এবং কেআইএসটির স্কুল পার্টনারশিপ প্রজেক্টের আর্থিক সহায়তায় দুই হাজার ছাব্বিশ সালে এই গবেষণা প্রকল্পটি বাস্তবায়িত হবে। প্রকল্পের মুখ্য গবেষক ডক্টর মাহবুব হাসান জানান, মানবদেহে প্রাকৃতিকভাবে উৎপন্ন বায়োঅ্যাক্টিভ পেপটাইড বা জৈব সক্রিয় পেপটাইড সমূহের কার্যকারিতা নিয়ে বিশদ গবেষণার উদ্দেশ্যে এই প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে। গবেষণালব্ধ ফলাফলের ভিত্তিতে ডায়াবেটিস, স্থূলতা, উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন জটিল রোগের চিকিৎসায় নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে তিনি প্রত্যাশা করেন। গবেষণা প্রকল্প প্রাপ্তিতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর, উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ সোহেল হাসান ও ট্রেজারার অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল আহসান সন্তোষ প্রকাশ করেছেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা তিরিশ মিনিটে বাংলায়।